As-salamu alaykum। আজকের রেসিপিতে থাকছে শামি কাবাব রেসিপিটা। ঘরোয়া উপকরণে খুবই অল্প মশলায় খুবই মজাদার করে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। এর জন্য লাগবে আমার গরুর মাংস। এখানে গরুর মাংস যতটুকু তার 3 ভাগের 1 ভাগ হচ্ছে বুটের ডাল নিতে হবে। আবার যদি কম বেশি করেও নেওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু কাবাব রেসিপিটা হয়ে যাবে। আর যদি কেউ চায় যে কাবাবের ভিতরে একটু আশ্বাস থাকবে, মানে মাংসের পরিমাণটা একটু বেশি থাকবে, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটি ফলো করলেই হয়ে যাবে। তো এখন এই বুটের ডালটা আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ দিয়েছি আদা বাটা, 1 চামচ দিয়েছি রসুন বাটা আর 1.5 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। আর একদম ভর্তি করে এখানে আমি গরম মশলা পাউডারটা দিয়েছি। আর আদা রসুনটা কিন্তু একটু বেশি করে, মানে উঁচু উঁচু করে তারপর দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2-3টার মতো পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে গরম মশলা পাউডারটা ব্যবহার করেছি তাই আস্ত আর দেইনি, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, তবে সেটা এটা রান্নার পরে উঠিয়ে ফেলতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিব প্রায় 3 থেকে 4 চা চামচের মতো রান্নার রেগুলার তেল। এটা আমি প্রেশার কুকারে দিচ্ছি, তবে আপনারা চাইলে কড়াইতে দিয়ে চুলার উপরেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। আর প্রেশার কুকারে দিলে 5 থেকে 6টা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে তারপরে এটা সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। যদি দেখেন এটা নামানোর পরে যে আরও পানি রয়ে গেছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, চুলার উপরে রেখে পানিটা একদম টানিয়ে নিতে হবে। তারপর এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি। তবে পুদিনা পাতার গন্ধটা অনেকে সহ্য করতে পারে না, সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, একটু মিহি করে কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা আর কি খেতে ভালো লাগবে, মুখে পড়বে না। তারপরে আবারও এখানে 1.5 চা চামচ গরম মশলা পাউডার আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি ডিম। আর এখানে 4-5টার মতো পেঁয়াজ কুচি ছিল। প্রথমে পেঁয়াজ কুচিটা আমি হাত দিয়ে একটু মথে নিব যাতে করে এটা নরম হয়। আর এখানে আমার একটা ডিমে হয়নি, তো আমি এখানে 3টা ডিম ব্যবহার করেছি। যদি ডিম ব্যবহার করার পরে এটা খুব বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আর এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন হাতটা পরিষ্কার করে তারপর এর ভিতরে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কাবাবের শেপ দিয়ে তারপর এটা আমি বানিয়ে নিব। আর এখানে কিন্তু আমার অনেকগুলা কাবাব হয়েছে। আর এটা সংরক্ষণ করতে পারেন এভাবে করে বানিয়ে এয়ারটাইট বক্সের ভিতর রেখে ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে 2 থেকে 3 মাস আপনারা এটা খেতে পারবেন। ভাজার 1 ঘন্টা আগে আর কি বের করে তারপর তেলের ভিতর ভেজে নিলেই তৈরি হয়ে যাবে শামি কাবাব। তো এভাবে করে আমি সবগুলা কাবাব আর কি বানিয়ে নিয়েছি।
এখন চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা ডুবো তেলে আর কি ভাজবো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কাবাবগুলা। আর আলহামদুলিল্লাহ একটা কাবাবও একটু ফেটেও যায়নি, ভেঙেও যায়নি। আর এই কাবাবগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টে মাঝারি আছে তারপরে ভেজে নিয়েছি। আর এই কাবাবটা ভাঙার পরে দেখবেন যে একদম এর ভিতরে আশ্বাস, মানে মাংসের পরিমাণটা একটু বেশি। এটা খেতে কিন্তু বেশ অসাধারণ। এটা পোলার সাথে কিংবা এমনিতেই কাবাব নিয়ে টমেটো কেচাপের সাথে অসাধারণ লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো ব্যাস আমার এটা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ব্যাস তৈরি হয়ে গেল আমার শামি কাবাব। আমি একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যেটা কতটা ভিতরে আশ্বাস দেখতে পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।